মুর্শিদাবাদের নবগ্রামে আবারও ঘটল পথ দুর্ঘটনা। সূত্রের খবর, শুক্রবার সকালে মুর্শিদাবাদের নবগ্রামের গোপগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ছোট বোলেরো গাড়ি নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। সেই সময় একই দিক থেকে আসা একটি বড় লরি তাকে সজোরে পেছনে ধাক্কা মারে। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে বোলেরো গাড়িটি পাশের নয়নজলিতে উল্টে যায়। ঘটনায় গুরুতর আহত হয়ে গাড়ি চালক টুটুল শেখ নামে এক ব্যক্তি। জানা গেছে, তার বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা এলাকায়। এই দুর্ঘটনার খবর পেয়ে শিবপুর টোল প্লাজার কর্মীরা দ্রুত এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেই সঙ্গে দুর্ঘটনা কবলিত গাড়িটিকে উদ্ধার করা হয়। পাশাপাশি বড় লরিটিকে আটক করা হয়েছে, তবে তার ড্রাইভার পলাতক বলে জানা গেছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.